ইয়েস, আমি ক্যামেরাটা ঠিকমতো সেট করতে পারছি না, ওই জন্য আমি পরোটার দিকে দেখাতে পারছি না, কারণ আমার কোনো স্ট্যান্ড নেই তো, তো আমি বুঝতেই পারছি না যে জিনিসটা রাখবো কি করে। তারপরে আগুনের কাছে যদি ফাট করে আমার ক্যামেরাটা টুং করে উল্টায়, তো টুং করে অবস্থা হয়ে যাবে বিষয়টা। মানে আমি আসছি কিন্তু আমার এইটা আসছে না, কি করবো, আমি ঘেমে যাচ্ছি গরমে। তো একটুখানি দেখা যাচ্ছে, আর এর থেকে বেশি নিচু করলে আমি জানি না এটাকে আমি কি করে ভিউ করাবো আপনাদেরকে, বুঝতে পারছি না। এটা মনে হয় এবার একটুখানি জিনিসটা আমি ঠিক করতেই পারছি না ভিউটা। It's my bad luck কি আমি এটাকে করতেই পারছি না, কি করব আমি বুঝতে পারছি না। তো লাচ্ছা পরোটা সবাই জানে করতে, বাট আমি ভাবছিলাম আমি করতে করতেই কীরকম ঘেমে যাচ্ছি, করতে করতে আপনাদের সামনে জিনিসটাকে রেকর্ড করব, কিন্তু আমার যেহেতু কোনো স্ট্যান্ড নেই, মোবাইল স্ট্যান্ড, আর এখানে মোবাইলটা প্লেস করার মতো আমার প্রপার প্লেস পাচ্ছি না, তো যার জন্য কোথায় রাখবো কীভাবে রাখবো আমি কিছুই বুঝতে পারছি না, যার জন্য হচ্ছে না জিনিসটা। কি আর করবো বন্ধুরা, যে থাবড়াটা মারে সেই থাবড়াটাই আমি মারছি। Yes, share it is. Bad luck যে হাত পুরো ছ্যাঁকা হয়ে গেছে, কিছু করার নেই। আমি ভাবলাম যে এই যেটা আর একটা রেডি করে রেখেছি, এটা আবার বেলবো, আর দেন কিন্তু ক্যামেরা সেট করতে করতেই ঘেমে একদম চান হয়ে গেছি। আর একটা বেলছি, ভাবলাম করবো না, গরম লাগছে, আবার ভাবলাম করি, একটু ইচ্ছাই হলো যখন, ঘেমে যাচ্ছে।
একজন কি সুন্দর মোবাইলটা সেট করে কি সুন্দর কাজ করে, কি আর করব, আমার কিছু করার নেই। সেভাবে আমি সেট আপটা ভাবলাম জানলাটার সামনে রাখবো, তো হলো না, তো আমি আর কি করব। ওদিকে আমার হোয়াইট চিকেনও রেডি, এদিকে আমি বেলছি পরোটা। এবার একটু দেখা যাচ্ছে, যদিও বা অনেকটা দূরে দূরে লাগছে, কিন্তু তবু ক্যাচ হচ্ছে, দেখা যাচ্ছে, এটাই ভালো লাগছে। দেখা যাক আউটকাম রেজাল্টটা কি দাঁড়ায় ফাইনালি ভিডিওটাতে। খুব বাজেভাবে গরম লাগছে বন্ধুরা, কি আর করবো। পরোটাটা যতটা যতটা না খেতে ইচ্ছা করেছে ততটা বানাতে ইচ্ছা করেছে। কারণ আমার হাজব্যান্ডকে দুদিন আগে কথায় কথায় বলছিলাম, দুদিন আগে না, আমার হাজব্যান্ড একটা চিকেন বানিয়েছিল, সেটা আমি পেজে, আমার ফেসবুক পেজেও আছে, ইউটিউব পেজেও আছে, তো যদিও রেসিপিটা দেওয়া নেই কিন্তু ভিডিও শর্টস আছে, তোমরা সেটা চেক আউট করতে পারো। আর সেদিনকে এমনি কথোপকথন হচ্ছিলো, তো আমার হাজব্যান্ড বললো লাচ্ছা পরোটা হলেই বেশ ভালোই জমতো তরকারিটা। তা আমি বললাম ঠিক আছে তাহলে একদিন হবে। কিন্তু এই হবে ব্যাপারটা আমার স্যারের চিকেনের সাথে হলো না, বাট আমি আমার মতো করে একটা অন্যরকম চিকেন করে তার সাথে জিনিসটা কম্বিনেশন ফেললাম। গরম গরম, এখানেও গরম আর এখানেও গরম। আমার কর্তা মশাই এইটা খুব এনজয় করে। Yes, another one done. বন্ধুরা খুব গরম লাগছে, এই গরমও প্লাস এই ছ্যাঁকাও।
সো এই প্রসেসে আমি সব কমপ্লিট করি। Tata, see you on next video, bye bye.